আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের সবাইকে জানাই ঈদ মোবারক এবং ঈদের অনেক অনেক শুভেচ্ছা। দেশবাসীকে জানাচ্ছি ঈদ মোবারক এবং ঈদের অনেক অনেক শুভেচ্ছা। গতবারও এরকম আমি আপনাদেরকে ঈদ মোবারক জানিয়েছিলাম, আজকে আবারও জানিয়ে দিচ্ছি ঈদ মোবারক। উনি হচ্ছে আমার বড় মামা। আজকে বড় মামাকে নিয়ে ঈদের নামাজ পড়তে গিয়েছিলাম আমাদের এলাকার একটি মসজিদে, তো খুব ভালো লেগেছে। আপনাদেরকে আমার মামা কিছু বলবে, তো আপনাদেরকে তার আগে আবারও আমি জানিয়ে দিলাম, আবারও জানিয়ে দিচ্ছি ঈদ মোবারক এবং ঈদের অনেক অনেক শুভেচ্ছা আপনাদেরকে এবং দেশবাসীকে জানিয়ে দিচ্ছি ঈদ মোবারক এবং ঈদের অনেক অনেক শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সবাইকে জানাই ঈদ মোবারক এবং ঈদের অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bangladesh Lofi Song Channel-এর পাশেই থাকবেন। আর আপনাদের সবাইকে আবারও জানিয়ে দিচ্ছি ঈদ মোবারক।